টাইব্রেকারের রোমাঞ্চে ম্যানচেস্টার সিটিকে হারিয়ে সেমিতে রিয়াল মাদ্রিদ। ম্যাচ জুড়ে একচেটিয়া আধিপত্য করলেও পেনাল্টি শুটআউটে পেরে উঠল না পেপ গার্দিওলার দল। শুরুতেই গোল হজমের ধাক্কা সামলে আক্রমণের ঝড় বয়ে দিল ম্যানচেস্টার সিটি। দ্বিতীয়ার্ধে অনেক সময় পেরিয়ে যাওয়ার পর কাঙ্ক্ষিত গোলের সমতা ফিরিয়ে ম্যাচ টেনে নিল তারা। অতিরিক্ত সময়ে সেখানে কেউ পেল না জালের দেখা। ম্যাচে বেশিরভাগ সময় কোণঠাসা হয়ে থাকা রিয়াল মাদ্রিদ বাজিমাত করল টাইব্রেকারে। শিরোপাধারীদের বিদায় করে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠল কার্লো আনচেলত্তির দল। আর্সেনালকে হারিয়ে সেমিফাইনালে বায়ার্ন। ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা লড়াইয়ে পিছিয়ে পড়া আর্সেনাল এবার ছিটকে গেল ইউরোপের সেরা মঞ্চ থেকে। বিরতির পর গতি বাড়ায় বায়ান মিউনিখ। গতিময় আক্রমণাত্মক ফুটবল চেপে ধরে আর্সেনালকে। এবার জবাব দিতে পারেনি মৌসুমের শেষ সময় এসে ছন্দ হারিয়ে ফেলা মিকেল আর্তেতার দল। জোশুয়া কিমিকের চমৎকার গোলে তাদের বিদায় করে দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল জায়গা করে নিয়েছে বায়ান মিউনিখ। ঘরের মাঠ আলিয়াঞ্জ আরেনায় বুধবার রাত 1-0 গোলে জিতেছে টমাস টুখেলের দল।